হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি চাইনা, আমার Chaina papai ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলায় আমি ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু ব্লগটা কন্টিনিউ করিনি। তো যারা আমার ব্লগ ডেলি দেখে, তো তারা জানে আমি যে পড়াই। তো আমি পড়ি, টিউশন পড়িয়ে টড়িয়ে ওদেরকে ছুটি দিয়ে তারপরে স্নান ধান কমপ্লিট করে নিয়েছিলাম। তো করে নেওয়ার পর আমি রান্না বসাবো। তো দুপুর এখন মনে হয় 11টা বাজে, 11টা মতো। তো রান্না বসাবো। তো রান্নাতে ভাবছি আজকে কী করব, কী করব। তারপরে আমি রান্নাতে ভাবলাম যে আজকে ডিম আছে ফ্রিজে, তো ডিমটাই করা যাক। তারপর ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিলাম। ডিম আর আলু সিদ্ধ দিতে দিলাম। তো আমি তো উনুনেই রান্না করি, তোমরা জানো ভালো করেই, যেহেতু আমি গ্রামের মেয়ে আর গ্রামেরই বউ, তো উনুনে রান্না করি। তো দেখো ডিম টিম সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াই আমি তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পর আমি এখন ঢ্যাঁড়স ভাজা করব। তো তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেল, তারপরে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। তারপর আমি ঢ্যাঁড়সগুলোতে লবণ আর হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলো ভেজে নিলাম। তারপর দেখো আমার ডিম আর আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন বাটা সব করা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। তারপর আমি সেই ঢ্যাঁড়স ভেজেছিলাম ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ডিমের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ডিমটা লাল লাল করে ভালো করে ভেজে নিলাম। তো ডিমটা ভাজার পর সিদ্ধ করা আলুটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো সেই কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দেখো যে ডিম আর আলু ভাজা করে রেখেছিলাম, তারপর ওই পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দিয়েছিলাম মশলা। মশলার মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর ছিল লঙ্কা বাটা। তো লঙ্কা বাটার মধ্যে সব কিছু মশলা দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি তেল ছেড়ে দেওয়া মশলার মধ্যে ভাজা আলুটা দিয়ে দিলাম। তো ভাজা আলু দেওয়ার পরে মশলাটা ভালো করে আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো লাল লাল করে, মনে হচ্ছে না যে এটা শুকনো লঙ্কার ঝোল না, এটা কাঁচা লঙ্কার ঝোল। তারপর আমি সেই মশলার মধ্যে, মানে আলুর এই মশলাটার মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছিলাম, ভাজা ডিম। তো ভাজা ডিমটা দেওয়ার পর ভালো করে আবার কষিয়ে নিলাম। কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তো জলটা দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছিলাম, প্রায় 5 মিনিট মতো। দিয়ে 5 মিনিট মতো রান্না করার পর লাস্টে যখন মানে তরকারিটা নামিয়ে নিব, তখন হালকা হালকা গোটা কি ওটা গরম মশলা মানে বেটে দিয়ে দিয়েছিলাম সে তরকারিটার মধ্যে। দিয়ে ফাইনালি দেখো আমার রান্নাটা হয়ে গেল। খুব সুন্দর কালার হয়েছিল আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমার ডিম রান্না দেখে কার কার জিভে জল আসলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি খেতে ইচ্ছা হয় তাহলে চলে এসো। তারপর খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলা দেখো আমি বসেছিলাম, তারপর আমার মানে এদেরকে দিয়ে গেছিলো বড়দা বড়দি। তো দেখো কথাকে বললাম, কথা হাই করে দাও, উম্মা দিয়ে দাও। তো উম্মা দিয়ে দিল আর হাই করে দিল। তারপর দেখো কথা কিছুক্ষণ পর কথা কান্না শুরু করে দিয়েছে। তারপর দেখো ওম নাচছে, এখন কথাও দেখবা কান্না ছেড়ে নাচতে শুরু করে দেবে। তো এই যে উঠে গেছে, এবার নাচা শুরু করে দেবে। দেখো ও কান্না নাই, মানে এতটা পরিমাণে হাসি পেয়েছিল আমার, কি বলবো বন্ধু তোমাদের, তো কি বলবো, মানে ওর নাচা দেখে আমার পুরো হাসি, আমার হাসতে হাসতে পুরো পেট ব্যথা শুরু হয়ে গেছে, যে কান্না করা বাদ দিয়ে ওই নাচা শুরু করে দিল। আর ওরা কী গানে নাচছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কী গানে নাচছে। তো দেখো তারপরে নাচার পরে অনেকক্ষণ পর ওদেরকে মানে কথাকে বললাম, কথা তুমি হাই করে দাও। তারপর কথা হাই করে দিল, আর আমি বুঝতেই পারিনি যে ফোনটা আমি উল্টো করে ধরেছি, তো ভিডিওটাও দেখো উল্টো হয়ে গেছে। তো তারপর সোজা করে বললাম, কথা তুমি হাই করে দাও, তো হাইটাই করে দিল। তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।